আমার গাঙে আসছে শাক ধুতে। সবজিটা রান্নাটা প্রায় হয়ে গেছে, খিচুড়ি, সবজি খিচুড়ি। আর লবণ দেখে নামিয়ে ফেলবো। গরম গরম তো খাতে লাগবে মা, এখান দিলে একটু ভাত ছিল, সেই ভাতটা মাখাবো, দুটো শুকনো মরিচ দিচ্ছি, একটু পেঁয়াজ দিচ্ছি, এটা মাখাবো।
চামচা শুনলাম তুমি রাখি, তোমার সম্মান তুমি রাখে, শাশুড়ি রাখো তোমার
খেতে বসছি, দেখো আমি ঘি নিয়েছি, খিচুড়ি।
আমাদের খিচুড়ি।
বিসমিল্লাহ। মিষ্টি কুমড়া রান্না হবে, চিংড়ি মাছ দিয়ে তেল দিয়েছি। বিসমিল্লাহ। আচ্ছা, আমি এবার চুলাতে পানি দিয়েছি, লবণ দিয়েছি। এবার আমি জলপাইগুলো এবার দিয়ে দিয়ে দেবো। বিসমিল্লাহ। এবার জলপাইগুলো পানি দিয়ে ঢেকে দেবো একটু। মেলা
বল।
কপলা তো কেক দিলে বুঝবি না কত বড়। জলপাইটা সেদ্ধ হয়ে গেছে, দেখেন যে একটু সেদ্ধ হোক, আর একটু ফাটলে পরে হয়ে যাবে।
দেখাই।
সেদ্ধ হয়ে গেছে, এটা আমি ঢেলে এখন তেলে দেবো। এটা ঢেলে নেই।
তখন বাজার
কি গরম রে বাবা,
শুধু গুলা।
বাবা গরম রে। এবার দুই চিনি চিনি দিয়ে একটু সুন্দর করে নাড়বো। এবার কষিয়ে জাল দেবো সুন্দর করে। এই যে আচারটা হয়ে গেছে, দেখো যে সুন্দর করে গেছে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি। 2:20 বাজে, এখন খেতে আসলাম দুপুরের খাবার। চলো রান্না তো হয়েছে, দেখলে তোমরা কি কি রান্না করলাম। 2:20 বাজে মনে হচ্ছে এখন ঘড়িতে টাইম। হ্যাঁ 2:20 বাজে, দেখো যে 2:20। চলো এখন খাবো, কি খাই তোমাদের সাথে দেখা আজকে। এটা কি মা? ও সবজি, এটা কালকের সবজি। আর আজকের হচ্ছে গরম গরম শাক ভাজি। শাক ভাজি আমি করেছি, মিক্সার শাক ভাজি, চিকুমা দিয়ে চিংড়ি মাছ রান্না, গরম গরম ভাত।